উঠে গেছি আমরা, এবার রিক্সা করে যাবো 8Bতে, 8B থেকে ওখান দিয়ে বাস ধরবো।
Hello everyone, welcome and welcome back to my channel. Thumbnail দেখে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নেপাল। তো আজকের ভিডিওটা থাকবে হাওড়া থেকে কাঠমান্ডু কি করে পৌঁছালাম এবং হোটেল পর্যন্ত যাওয়ার ভিডিও। আমাদের সঙ্গে যাচ্ছে গোপু সোনাও। আমাদের ট্রেন ছিল 3:50-এ, তো আমরা E1 বাস ধরে সোজা যাব হাওড়া স্টেশন। তো তারপরে আমরা ট্রেনে উঠব। যাদবপুর 8B থেকে হাওড়া স্টেশন পৌঁছতে মাত্র সময় লাগে 40 থেকে 45 মিনিট, তার থেকেও কম যদি প্যাসেঞ্জার অলরেডি ফুল থাকে। এরমভাবেই আমরা পৌঁছে গেলাম হাওড়া ব্রিজ। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে এবং ফুল ডিটেলস থাকবে। নেপালে যাওয়ার জন্য রক্সল স্টেশনে নামতে হয়, যেটা কিনা বিহারের মধ্যেই। হাওড়া থেকে ডাইরেক্ট কোনো ট্রেন বা কোনো ওয়ে নেই যাতে আমরা নেপালে পৌঁছতে পারি। আমাদের বিহার হয়েই রক্সল স্টেশনে নেমে দেন আমরা পৌঁছবো নেপালে। পুরো ডিটেলস দেখার জন্য বা জানার জন্য ভিডিওটি পুরোটা দেখো শেষ পর্যন্ত এবং লাইক করো, সাবস্ক্রাইব করো। আমাদের ট্রেন ছিল 3:50, সেটা আমি আগেই বলেছি, যেটার নাম Mithila Express, train number 13021। তোমরা দেখতেই পেলে আমার ভাই কীরকম মজা করছে। তো এরকম মজা করতে করতে আমরা ট্রেনেও উঠে গেছি। ট্রেন ছাড়বে আর কিছুক্ষণের মধ্যেই, তার আগে দেখিয়ে দিই কি আছে। তো তোমরা সবাই জানো স্লিপার ক্লাসগুলো কীরকম হয়। তো এরকম ছিল, ক্লিন ছিল, বাট ওয়াশরুমটা আমি এরকম দেখাইনি। ওয়াশরুম খুব একটা ভালো ছিল না, তো তাই জন্য আমি ভিডিওতে সেটা অ্যাড করিনি। আমাদের টিকিট ফেয়ার পড়েছিল 380 করে পার হেড, যেতে 380 এবং আসার সময়ও 380। আমাদের গোপুসোনাকে আমরা ওপরেই রেখেছি যাতে কোনো ছোঁয়া না লাগে। তো ট্রেন আমাদের ছেড়েও দিল 3:50-এ হাওড়া স্টেশন থেকে। নেপালের ব্লগ আমি পার্ট ওয়াইজ দেবো, ইভেন এটা অনেকটাই বড়, তো একসাথে আমি ভিডিও দিতে পারছি না, তো এক এক করে থাকবে, সঙ্গে থেকো এবং তোমরা দেখো। ট্রেন চলাকালীন আমরা জানলা থেকেই দেখতে পাই বন্দে ভারত। এখনও ওঠার সুযোগ হয়নি, তো নিশ্চয়ই পরের বারে আমরা বন্দে ভারতে করেই যাব কোথাও না কোথাও। এটা যাচ্ছিল পুরী, তো দূর থেকে যতটা আমি দেখতে পেয়েছি সেটাই আমি বললাম। নেপাল মানেই পাহাড়, তো পাহাড়ের মধ্যে পাহাড়ের মাঝখানে আমরা কাঠমান্ডুতে, যেটা তোমরা সবাই জানো রাজধানী নামে পরিচিত, তো রাজধানীতে আমরা কোথায় থাকবো এবং আমরা ওখানে পশুপতি মন্দিরেও দিন কাটাবো। পশুপতি মন্দিরের আশেপাশে যত মন্দির আছে সব ভিডিওতে আমার থাকবে, আসতে চলেছে এক এক করে। তো তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো এবং লাইক করো অবশ্যই। ট্রেনের মধ্যে এমনিতেই সময় কাটে না, তো তারপরেও সবাই মিলে গেছিলাম, সময় কেটে গেছিলো। আমরা খাবার নিয়ে গেছিলাম বাড়ি থেকে, রুটি এবং তরকারি, তো সেটা খেয়ে সবাই সবার মতন শুয়েও পড়েছিল।
এই যে দিদা হাত বাড়াচ্ছে, মা শুয়ে পড়ো।
এখন বাজে হচ্ছে 9:30। ট্রেনে ঘুম হয় না, তবুও আমি ঘুমিয়ে পড়েছিলাম। সকালের দিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো ভাইও ভিডিও করেছিল, আমি ঘুমাচ্ছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো রক্সল স্টেশন। আমরা পৌঁছেও গেছি স্টেশনে, ট্রেন একেবারে ফাঁকা, আমরা নামছি লাস্টের দিকেই। একটার ভিডিও আমি দেখাতে পারিনি। রাত্রেবেলা বিহার যেহেতু ক্রস করছিল, তখন বিহারের থেকে প্রচুর মানুষ উঠেছিল এবং স্লিপার ক্লাসে গেলে একটাই প্রবলেম হয় যে ওরা ঢুকে পড়েন এবং ওনারা ওখানে যেখানে সেখানে বসে পড়েন। তো সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি। তো আমরা দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মে নেমে গেছি এবং এগিয়ে যাচ্ছি বাইরে। প্ল্যাটফর্মে নেমেই আমরা হেঁটে এগিয়ে এসছি। এগিয়ে এসেই আমরা উঠবো, বাঁ দিকেই এক ফুট ব্রিজ আছে, সেটাতেই করে আমরা বাইরে যাব। এবং এখান থেকে উঠতে কিছুটা সময় লেগেছিল, কেননা প্রচুর লাগেজ ছিল। তো আমরা ছজনের মতন গেছিলাম, ছজনের যতটা লাগেজ থাকে সেই জন্যই আমাদের একটু লেট হয়েছে। আস্তে আস্তে লাগেজ তুলতে নামতে এই করতেই আমাদের লেট হয়ে গেছিলো। ফুটব্রিজ থেকে নেমেই আমরা ডান দিকে যাব, যেখান থেকে বাইরে যাওয়ার রাস্তাটা আছে। এর আগে আমরা গেছিলাম 2011-তে, সেটার কোনো ভিডিও নেই। সেটার ভিডিও থাকলে তোমরা দেখতেই পেতে আমরা কিভাবে গেছিলাম। প্ল্যাটফর্ম থেকে বেরোতে না বেরোতেই টাঙ্গা গাড়ির চালকরা ধরতে শুরু করলেন, যেমন কোথায় যাবেন। ওনাদের সঙ্গে বার্গেনিং করতে করতে আমরা টাঙ্গা গাড়ির কাছেও পৌঁছে যাই। একটা কথা মাথায় রাখা উচিত, যেটা আমরা আগের বারে গিয়ে প্রচুর ঠকে গেছিলাম। যেহেতু প্রথমবার যখন আমরা 2011-তে গেছিলাম তখন আমাদের টাঙ্গা গাড়ি ঠকিয়ে নিয়েছিল। পার টাঙ্গা গাড়ি আমাদের কাছ থেকে নিয়েছিল 500 টাকা, কিন্তু এইবারে পার পার্সন 60 করে চাইছিল, বা টাঙ্গা গাড়ি যদি বুক করে নেওয়া হয় তাহলে 200 করে পড়বে। এটাই কথা বলে আমরা উঠে পড়েছিলাম। দুটো টাঙ্গা গাড়ি নেওয়া হয়েছিল, তিনজন তিনজন করে উইথ লাগেজ। এখান থেকে টোটো পাওয়া যায়, কিন্তু টোটোতে গেলে একটা মুশকিল হয় যে টোটো বর্ডারের ওইদিকে যেতে পারে না, টোটোটা ওই বর্ডারের ওপার থেকেই ধরতে হয়। কিন্তু টাঙ্গা গাড়ির কাছে পারমিশন থাকে, এরা বর্ডারের ওই দিকেও যেতে পারে। নেপাল যেটা আমাদের প্রতিবেশী দেশ, যেখানে আমাদের টাকা চলে না, যেখানে আমাদের টাকা এক্সচেঞ্জ করাতে হয়। তো এক্সচেঞ্জ করার কথা সবথেকে ইম্পর্টেন্ট। এক্সচেঞ্জ আপনারা স্টেশনের কাছ থেকেই করতে পারেন, যেখানে বসে থাকেন অনেকজন। ওরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ওপর পার্সেন্টেজ কাটে। আমরা ওখান থেকে টাকা এক্সচেঞ্জ করিনি, আমরা কোথা থেকে করেছি টাকা এক্সচেঞ্জ সেটাও ভিডিওতে থাকবে, তো দেখো তোমরা। সামনেই দেখা যাচ্ছে নেপালের গেট, যেখানে ইন্ডিয়া এবং নেপালের একটা হ্যান্ডশেক করা স্ট্যাচু আছে, যেটা আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। আশা করব যখন আমি ফিরবো তখন ভিডিওতে ক্যাপচার করে দেখানোর। বর্ডারের কাছে কোনো ভিডিও আর কোনো ফটো তোলা অ্যালাউ ছিল না, তো সেই ক্ষেত্রে ওই জায়গাটা বন্ধ করে দিয়েছিলাম ক্যামেরা। তো বারবার বারণই করছিল যে ওই জায়গায় কোনো ভিডিও বা ফটো তোলা বারণ, তো ওই কারণে ভিডিও করা যায়নি।
ইন্ডিয়া আর নেপাল হ্যান্ডশেক করছে।
আমরা এই জায়গাগুলো ক্রস করার পর নেমেছিলাম একটা রাস্তার পাশে দোকানে। তো সেখান থেকে আমরা আবার টোটো ধরবো। এই যে দোকান আপনারা দেখতে পাচ্ছেন, একটা কথা বলে দিই, এখানে সব রকমের দোকানে, মুদিখানা থেকে চায়ের দোকান, সব দোকানেই অ্যালকোহল পাওয়া যায়, যেটা ওখানে লিগাল কিন্তু আমাদের এখানে লিগাল নয়। তো ওইখানে সব জায়গা থেকে পাওয়া যায় এইসব জিনিস, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর ওইখানে সবই চা হয় মোষের দুধ দিয়ে, যেটা আমাদের এখানে গরুর দুধ দিয়ে হয়। আমি বলেছিলাম আমরা টাকা এক্সচেঞ্জ করেছিলাম, তো আমরা পেয়ে গেছিলাম যেই দোকানে আমরা চা খাচ্ছিলাম সেই দোকানে দাদার কাছ থেকে চেঞ্জ করে নেওয়া হয়েছিল। উনি কোনো পার্সেন্টেজ কাটেনি। যেটা হয় আমাদের এখানে 100 টাকা দিলে ওখানে 160 টাকা দেয়, যেখানে আমাদের টাকার দাম বেশি, কেননা 100-র জন্য আমরা 160 করে পাচ্ছি, তো 60 টাকা এক্সট্রা। আমরা চা খেতে খেতেই এখানে টাকা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। তো টাকা এক্সচেঞ্জ এখানে না করলে আমরা যদি ওখান থেকে করতাম তাহলে আমাদের পার্সেন্টেজ কাটতো। তো এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি, আমরা একটা সুমো ধরবো বলে, কেননা আমরা এই টোটোতে করে তো পাহাড়ে উঠতে পারবো না। টোটোতে করে আমরা বাস পার্ক যাব। তো বাস পার্কের ওখানটায় অনেকগুলো জায়গা আছে যেখান থেকে আমরা যে কোনো গাড়ি, বাসও বুক করা যায়, ইভেন টাটা সুমো বা পার্সোনাল কার, যেরকম টাইপের গাড়ি সবাই চায় সেরকম গাড়ি বুক করা যায়। বুকিং করার কাউন্টার আছে, তো বুকিংয়ের ওখান থেকেই করা যায়। তো আমরা এখান থেকেই করেছিলাম একটা সুমো বুকিং। আমরা বাস চুজ করিনি, কেননা জানি না বাস কেমন হবে। আমরা লাস্ট টাইমেও বাসে করে যাইনি, তো পাহাড়ি এলাকায় সুমোতে করে যাওয়াটাই বেটার। আরেকটা কথা বলে দিই, এখানটায় বার্গেন না করতে পারলে এখানেও ঠকবে, কেননা এখানে সব জায়গা থেকেই নিচ্ছে পার হেড 800 বা 850 বা কোথাও কোথাও 1000 টাকা করে।
পুরো কাঠমান্ডুতে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আমরা এখানটায় অনেক খুঁজে খুঁজে এসেছি। তো 650 করে পার হেড নিয়েছে। তো 650 করে আমরা গাড়িতে উঠে গেছি। এবারে আমরা রওনা দিচ্ছি কাঠমান্ডুর উদ্দেশ্যে। আমাদের গাড়িতে উঠতে উঠতে প্রায় 11টা থেকে 11:30 বেজে গেছিলো। তো আমাদের ওইখানে পৌঁছতে লেগেছিল 5 থেকে 6 ঘন্টা। তো পাহাড়ি রাস্তা ধীরে সুস্থে আস্তে আস্তে গেলে এতটাই সময় লাগবে, অথবা রাস্তা খারাপ থাকলে আরেকটু বেশি সময় লাগতে পারে। ওখানে যাওয়ার আগে মাস্ক ক্যারি করাও অনেক জরুরি। ধুলো দেখতে পাচ্ছ রাস্তাঘাটে, আরও ভিতরে অনেকটাই ধুলো আছে। দিনের বেলা পাহাড়ি রাস্তায় যাতায়াত করা খুবই সুন্দর লাগে, কেননা চারিদিকে সিনারি দেখতে দেখতেই সময়টা কেটে যায়। কিন্তু রাতের বেলা এরকম সিনারি চোখেই পড়ে না, কেননা সব দরজা জানলা সব কিছুই বন্ধ থাকে গাড়ির, তো তাই জন্য দেখা যায় না। দিনের বেলা কিভাবে সময় শেষ হয়ে যাবে বা সময় পার হয়ে যাবে কেউই বুঝতে পারে না। আমরা ছিলাম 6 জন, কিন্তু আমাদেরকে বাদ দিয়েও ড্রাইভার এবং সামনে ছিল 3 জন টোটাল, এবং পিছনে এক্সট্রা আরও 2 জন ছিল। তাহলে মোট গাড়িতে জায়গা থাকে 11 জনের মতন। তো কোনো ফ্যামিলি যদি 9-10 পার্সন নিয়ে আসা হয় বা ট্রিপ করা হয়, তাহলে একটা গাড়িতেই সবার হয়ে যাবে। অলরেডি পাহাড়ের দেখা মিলেও গেছে এবং আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। তোমরাও সঙ্গে থেকো, তোমরাও দেখতে পাবে। যাওয়ার সময় দেখতে পেয়েছি কিছুটা রাস্তায় কাজ হচ্ছিল, তো কিছুটা লেটও হয়েছিল, দাঁড়িয়েছিল প্রায় 10-15 মিনিটের মতন। তো আবার স্টার্ট করে দিয়েছে। গাড়িতে উঠলে মাঝে একটা জায়গায় দাঁড় করাবে, যেটা কিনা ঢাবা। তো খাওয়ার জন্য সেখানে কিছুক্ষণ সময় ওনারা দাঁড়ায়, যে যা খাওয়ার সেখান থেকে খেয়ে নিতে পারে। যেহেতু ট্রেন থেকে নামার পরে আমরা কিছুই খাইনি চা বিস্কিট ছাড়া, তো আমাদের খিদে তো খুবই পেয়েছিল, কিন্তু গাড়ি থামালে তারপর আমরা
পুরো ফ্যামিলি একসঙ্গে মিলে। তো আমরা এখন চলে এসেছি নেপালে, কাঠমান্ডু পৌঁছাচ্ছি, যাবো, এখনো যাচ্ছি, অন the way. ওলে বাবালে, এই डर के आगे जीत है रे मुन्ना, तुम काय भागा?
ঠান্ডা ভয় পেয়ে যাচ্ছে। ওই ওটা কি বার করেছো তুমি?
Baby Nepus, look how she is cute, look না।
গাইজ আমরা এসে গেছি, বেশি দূর আর বাকি নেই। কাঠমান্ডু অনেক কাছেই হাতে। একটা জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো,
আমাদের গাড়িটা খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছিল খাওয়ার জন্য। তো এখানকার জল তো খুবই ঠান্ডা, ফার্স্ট বার হ্যান্ড ওয়াশ করতে গিয়েই বুঝতে পেরেছি ভীষণ ঠান্ডা, খুব সুন্দর। এখানকার কুকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানকার মতো নয়, পুরোটাই আলাদা।
এদেরকে দেখে মনে হয় না এরা এদেরকে দেখে মনে হয় বিহার, বাইরের দেশের বিদেশের কুত্তা দেখে মনে হবে।
আমরা যেই গাড়িটায় এসেছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ ওয়াশ চলছে, কিন্তু অনেকক্ষণ চলেছে, তাই জন্যই কিছুটা ঠান্ডা করা হচ্ছে, তারপরে আবার স্টার্ট করা হবে খাওয়ার পরেই।
এখানকার থালি মানে যেটা হচ্ছে মিলে দেয় সেটা হচ্ছে আনলিমিটেড খাবার দেয়। তোমরা নেপালে গেলেও তোমরা পাবে এরকম আনলিমিটেড খাবার।
ওই যে আমাদের গাড়ি, গাড়ি ধোয়া।
কাঠমান্ডু, পোখরা বা যেখানেই যাও এরকম আনলিমিটেড খাবারই পাবে। আমাদের এখানকার মতো নয় যে আবার সেকেন্ড টাইম নিলে সেটাকে পে করতে হয়, বাট ওখানে সেটা থালি হিসেবেই চলে। তো তোমরা থালি হিসেবে রাইস নিতে পারো বা কোনো সবজি থাকলে সবজি নিতে পারো, বাট চিকেন অর চিকেনের মতন ফিশ টাইপের কিছু যদি আইটেম থাকে তাহলে সেগুলোর জন্য তোমাদের পে করতে হবেই। তো এবার দেখাই আমরা কি মেনু নিয়েছিলাম। আমরা ভেজ নিয়েছিলাম 5টা এবং একটা চিকেন ছিল। ভেজের থালিগুলো ছিল 200 টাকা করে এবং চিকেনের থালিটা ছিল 300 করে। ওখানকার থালিগুলো মিলে চলে, তো যত খুশি আনলিমিটেড তোমরা খেতে পারো রাইস। তো এখানে ছিল রাইস, একটা আলু ভাজা, স্যালাড ছিল, স্যালাডের মধ্যে গাজর ছিল, আর এখানে ছিল ফুলকপি, এই শাক ভাজা। শাক ভাজাটা ম্যান্ডেটারি, যেটা ছিল সর্ষে শাক ভাজা। তো খুবই টেস্টি খাবার ছিল, ওখানকার খাবার খেলে মন আলাদা রকমের একটা ফিল হয়েছে। তো আবার আমরা খেয়ে দিয়ে রওনা দিয়েছি। আমাদের যেতে যেতে প্রায় বেজে গেছিলো 5টা। যদি পাহাড়ি এলাকার পুরো রাস্তাটা দেখাতাম তাহলে আমার 2 ঘন্টা পার হয়ে যেত, কেননা প্রচুর ভিডিও আমার কাছে আছে পাহাড়ি রাস্তার, কিন্তু অত ভিডিও তোমরা কেউ দেখবেও না একসাথে, আর অত ইন্টারেস্টও থাকবে না। তো খুব সুন্দর, যতটুকু আমি দেখিয়েছি ততটুকু দেখো এবং পাশে থেকো, পরের ভিডিওগুলোও নিশ্চয়ই দেখো। বর্ডার ক্রস করার পর সব কিছু নেপালি কারেন্সিতেই হিসাব করা হয়, কিন্তু আমরা যখন এই গাড়িটা বুক করেছিলাম তখন আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 650 নিয়েছিল। তো আমরা অনেক হোটেল খোঁজার পর শেষে একটা হোটেল পেয়েছি যেটা খুবই কমের মধ্যে পেয়েছিলাম, শুধু একটা রাত থাকার জন্য। তারপরে আমরা পরের দিন অন্য জায়গায় যাব, তো সেই জন্যই আমরা এই হোটেলটা নিয়েছিলাম মাত্র 500 টাকার। তো তোমরা বিশ্বাসই করতে পারবে না, 500 টাকা, তাও নেপালি কারেন্সিতে। খুব কমের মধ্যে ঠিকঠাক মোটামুটি থাকার জন্য আমাদের কাছে অনেক ছিল। আশেপাশে তোমরা শুধু শুনতে পাবে নেপালি ভাষা এবং কম খুবই বলতে গেলে হিন্দি ভাষা। তো বাংলা তো কেউই বোঝে না ওখানে, হিন্দি ভাষায় আমরা কথা বলেছিলাম ওইখানে। 500 টাকা দামের রুমটা আমি তোমাদের এই ভিডিওতে দেখাতে পারবো না, তো নেক্সট ভিডিওতে সঙ্গে থেকেও নিশ্চয়ই দেখাবো। তো নেক্সট ভিডিওতে আমার থাকবে পশুপতি মন্দির কভার করা এবং আরও অনেক কিছু। তো আজকের জন্য বাই, আবার দেখাবে নেক্সট ভিডিও।